ভারতের বিখ্যাত আম চুন্দা আচার তেল বা ভিনেগার বা রোদে দেওয়া ঝামেলা ছাড়া আজকে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমের চুন্দা। এটা ভারতে ফেমাস একটা বিখ্যাত খাবার, রুটি পরোটার সাথে খুবই জম্পেশ খাওয়া যায়, খুবই অসাধারণ একটা আচার। তেল লাগে না, আপনাদের রোদে শুকাতে হবে না, ভিনেগার ছাড়া আপনারা নর্মাল ফ্রিজে রাখতে পারবেন সাত আট মাসের মতো। তো এর জন্য লাগবে আমাদের কাঁচা আম। তো কাঁচা আম আমি প্রায় এখানে হাফ কেজির মতো কাঁচা আম নিয়েছি। নিয়ে প্রথমে এটাকে খোসা চুলে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিচ্ছি। তারপর একটা গ্রেটার মেশিন নিয়েছি, আপনারা চাইলে বটি দিয়ে করতে পারবেন। আমি চিকন ছিদ্র যেটা করতেছি না, একদম বড় মোটা যে ছিদ্র ওটা দিয়ে ঘষে নিচ্ছি। তো এভাবেও কেটে কাটতে পারেন, না হলে আপনারা বটি দিয়েও চিকন চিকন করে কেটে নিতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা। তো আমি কিছুটা অংশ কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম চিকন চিকন হবে, একেবারে পাতলাও না আবার একেবারে মোটাও না। এই দেখুন এরকম পাতলা পাতলা হবে, চিকন যেরকম আপনারা আলু ভাজা করেন ওই রকম। তো এভাবে করে আমি সবগুলো আম ভালো করে এই গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নেব, এটা জলদি সহজ করার জন্য। এই চুন্দাটা বানাতে খুবই মজাদার হয়, খুবই টেস্টি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং শেয়ার করবেন। তো আমার সবগুলো আমের কুচি করা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি এক চা চামচ জিরা, হাফ চা চামচ ধনিয়া আর হাফ চা চামচ মেথি, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি আজওয়াইন বা জোয়ান, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কালো জিরা। এইটা স্পেশাল মশলাটি তৈরি করলে এই চুন্দার খুবই মজাদার হয়, খুবই ফ্লেভারফুল হয়। তো আমি একটা কড়াই এখানে গরম করে নিয়েছি। গরম করে চুলাটা অফ করে দিয়ে শুধু ফ্রাই প্যানের যেই তাপটা ছিল ওটা দিয়ে আমি নেড়ে ছেড়ে এখানে গরম করে নেব, ভাজবো না এটা, যেহেতু শুধু একটু ফ্লেভার বেরিয়ে আসলে। এবার নামিয়ে এটা ঠান্ডা করে রেখে দিচ্ছি, পরবর্তী আমরা গুঁড়া করে নেব। তো যে আমি আমটা গ্রেট করে নিয়েছি, এটাকে আমি চিপে বা এখান থেকে কোনো রস বা বের করে নিচ্ছি না, যেটাই আছে আজ তো আমি শুধু গ্রেট করে এটাকে ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। তো আমার যেহেতু এখানে হাফ কেজির মতো হচ্ছে আর আমার এখানে আটিটা সামান্য বাদ গেছে, তো এর জন্য আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো বা একটু বেশি হবে গুড়। গুড়টা দিলে কালারটা খুবই সুন্দর আসে, আপনারা চাইলে শুধুমাত্র চিনি দিয়েও করতে পারবেন। তো আমি এবার সবগুলো মিশিয়ে এক সাইডে রেখে দেব, যাতে এটা চিনিটা গলে পানিটা বেরিয়ে আসে।
তো আপনারা চাইলে শুধুমাত্র গুড় দিয়ে করতে পারবেন। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করছি, আপনারা আখের গুড়টাও ব্যবহার করতে পারবেন। আর বিভিন্ন সময় অনেকেই কালারের জন্য এখানে ফুড কালার ব্যবহার করতে পারবে, তো আমি ফুড কালার ব্যবহার করিনি। তো দশ মিনিটের মাঝে আমি এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা দারচিনির টুকরা একটু সামান্য ফ্লেভারের জন্য। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি। এর ফাঁকে মশলাটাও আমি গুঁড়ো করে নিয়েছি। তো প্রায় দশ মিনিটের মতো জাল করার পর আমি একটু টেস্ট করে দেখতেছি এক তার দুই তার হয় কি না। তো সেটা আর কিছুক্ষণ রান্না হবে, তার জন্য এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। তো এটাকে দিয়ে আমি আরও পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। এটা ঝালের জন্য আপনারা কম বেশি করতে পারবেন। আর আপনারা শুধুমাত্র সাদা যে আমরা রেগুলার লবণটা ব্যবহার করি ওটাও দিয়ে করতে পারবেন। বিট লবণ আসলে স্বাদটা একটু বাড়ায় তার জন্য। তো আমি আরও পাঁচ থেকে ছয় মিনিট রান্না করার পর এবার দেখুন কিছুটা তার হয়েছে। এটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি, যেহেতু আমি এখন মশলাটা মিশাবো। এখানে প্রায় এক টেবিল চামচের মতো হয়েছে, কিন্তু আমি সবগুলা দিব না, আমি উঁচু করে এক চা চামচে দিয়েছি। আপনারা যদি বেশি করে করতে চান তাহলে এখানে পুরো এক কেজি করলে এক টেবিল চামচ পুরোটাই দিয়ে দিবেন। তো আমি যেহেতু হাফ কেজির মতো করেছি তার জন্য আমি এক চা চামচে দিয়েছি উঁচু করে। তো আমার আমের চুন্দাটা রেডি। এবার রুটি পরোটার সাথে এটা জম্পেশভাবে খেয়ে নেবেন। আর এটা সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে সাত থেকে আট মাসের মতো, কোনো ভিনেগার বা রোদে শুকানোর ঝামেলা নেই। রান্না করতে তেলও লাগবে না। তো এটা একবার হলো বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে আমের সিজন থাকা অবস্থায়। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন এপিসোডে। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।